নমস্কার বন্ধু, আমি মিলন নিয়ে নিয়ে চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজ এক নতুন অভিজ্ঞতা হলো তানিশ, সেনকো গোল্ড, পিসি চন্দ্র এই তিনটি শোরুমেই আজ গিয়েছিলাম এক বন্ধুর জন্য। একটা রিং নেবে ডায়মন্ডের, সেই হিসাবে দেখতে গিয়েছিলাম। তো আমি রেকমেন্ড করেছিলাম যে তানিশের কাজ খুবই ভালো, এই জায়গা থেকে নিলে কাজটাও ভালো এবং পাথরও ভালো পাওয়া যাবে। তো প্রথম গিয়েছিলাম তানিশে, গিয়ে চয়েস করলাম, দেখলাম প্রথমে ভালো লাগলো তানিশের ডায়মন্ডটা। তারপরে গিয়েছিলাম পিসি চন্দ্রে, ওই জায়গাও ডায়মন্ডটা ভালো, যা ডায়মন্ড আছে সেই হিসাব করে তারা বিক্রি করছে। তারপরে গিয়েছিলাম সেনকো গোল্ডে। তো বন্ধুর চয়েস হলো তানিশের ডায়মন্ডটা। পিসি চন্দ্র সেনকো গোল্ডের যে ডায়মন্ডের দাম একই সেন্টের 50 সেন্টের ডায়মন্ড, এই জায়গায় যেটা 1,30,000 টাকা দাম, সেটা সেই 50 সেন্টের ডায়মন্ডে তার নিচে 2,45,000 টাকা দাম পড়েছে। তো বন্ধুর চয়েস হয়েছে তানিশের এই ডায়মন্ডটা, এর গ্লেজও ভালো এবং হাই কোয়ালিটি। এদের কোম্পানিতে অনেক কিছু দেখলো, তার মধ্যে বন্ধুর চয়েস হলো তানিশের এই ডায়মন্ড। তো আমরা কাজ করি তানিশ, সেনকো গোল্ড এবং পিসি চন্দ্র এইসব কোম্পানিরই কাজ করি। তো এর মধ্যে সবথেকে ভালো এই তিনটে কোম্পানিই ভালো। এর মধ্যে সবথেকে মানে কাজ ফিনিশিংয়ের কাজ সবথেকে দেখে নেয় তানিশ, মানে টাইটানের যে তানিশ সেই কোম্পানি, এর এত নিখুঁত কাজ, এ গ্রেড ক্যাটাগরি কারিগর ছাড়া এই কোম্পানির কাজ করতে পারে না, আর কেউ করতেও চায় না। তাই বলছি কোম্পানি যেসব পরিষেবা যেসব কাজ দেখে নেয়, আমরা ঠিক এর মজুরি পাই না, কিন্তু তবুও ভালো লাগলো এদের পরিষেবা দেখে। একটা মেকিং চার্জ দেখলাম 23% মেকিং চার্জ। আমরা যা মেকিং চার্জ পাই সে তুলনায় অনেক বেশি, যা আমরা কোনোদিনই পাই না। কিন্তু কী করা যাবে, আমরা কারিগর, কোম্পানি অনেক কিছু দিয়ে তারপরেই এর মেকিং চার্জ ধার্য করে। তো কোম্পানি ভালো, আমাদেরকে বিশ্বাসও করে না, এর জন্য আমরাই খারাপ। আর এর জন্য আমরা কোনো চ্যালেঞ্জও নিই না, কিন্তু কোম্পানির কাজ করে আমরা মজা পাই, কারণ এর কোনো ধার বাকি নেই। এই তো ফ্রেন্ডস, আমি বলেছিলাম আগামীকাল সোনার দাম বাড়বে, সেটা আজকে দেখা গেল। আজকে সোনার দাম বাড়লো 89,295। এটা আগামীকালও দেখা যাবে সোনার দাম বাড়তি। এর কারণ হলো টাকার দাম পড়ে যাচ্ছে, এই কারণে সোনার দাম বাড়তি দেখা যাচ্ছে। তো কলকাতার সোনার রেট 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড 999% যে পাকা সোনা, তার দাম 89,295। এবং এর দাম আগের দিন দেখেছিলাম গ্রাফ কীভাবে নিচে নেমে গেছে, সেই ম্যাপ 21শে ফেব্রুয়ারি 88,000 এবং 22শে ফেব্রুয়ারি 88,950, এমনভাবে আস্তে আস্তে দাম বাড়ছে। এটা আগামীকালও দাম বাড়বে। তো ফ্রেন্ডস, সোনার দাম বাড়তেই থাকবে। তো কেনার মতো হলে কিনে রাখাই ভালো। যদি সঞ্চয় করার ইচ্ছা থাকে তাহলে এই মুহূর্তে কিনে রাখাই ভালো, কিন্তু আগামী এই সপ্তাহ দাম বাড়তে থাকবে, কিন্তু পরের সপ্তাহ হয়তো দাম একটু কমতে পারে, এটা আমাদের অনুমান করা যাচ্ছে। তো ফ্রেন্ডস রাখছি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং।